মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
এত চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। আমাকে আজকে রাত্রের ভিতরে এখান থেকে চলে যেতে হবে। তার আগে তুমি বাড়ির যাইয়া মায়াদের কথা জানাইবা, কইবা সে হলো সন্দেহভাজন আসামি। মামলায় যদি তার নামটা ঢুকান যায় তাহলে সে গ্রামে ঢুকবো না, আর গ্রামে যদি সে ঢুকতে না পারে তাহলে স্কুলের নাম পরিবর্তন সে করতে পারবো না, বুঝছো?
লোকজন জানাজা নেবে মানে? তুমি কার বাড়ি থাকতেছো? আমার বাড়িতে থাকতেছো। হ্যাঁ, তোমার একটা কথা বলি, এর আগে আরেকজন কিন্তু ছিল, ওই যে মায়েদের কামের সেরি, হুম, রোজি। আমার প্রতি তোমার একটা আত্মবিশ্বাসের দরকার আছে, সেজন্য বিশ্বাস করে কইলাম, খবরদার এটা আর কারো লাগাই দিও না। তোমার ব্যাপারে নিষিদ্ধ নিরাপত্তা এবং গোপনীয়তা রক্ষা করা হবে, ক্লিয়ার?
আচ্ছা সেটা ঠিক আছে, আস্তে আস্তে দিলাম, ব্যাগটাকে এক লগে দেওয়া লাগবো কে?
খালি আলগা কথা কো তুমি। শোনো, মায়া দিয়ে আদিলরে উঠে নিয়ে গেছে, বন্ধু হিসেবে তো আমার একটা দায় দায়িত্ব আছে, ছুটোছুটি করার লাগে, হ্যাঁ, সেখানে আমি ব্যস্ত থাকি, বুঝছো না? আমি সবসময় দায়িত্ব পারুম না, ক্লিয়ার?
কাম হয়ে গেছে নাকি?
মানে কি কাম হইব?
বিয়া, আদিলের বিয়া করবো শুনছিলাম।
না, এখনো হয় নাই,
হইলে খারাপ হয় না, আদিলের জীবনটা পাল্টাইয়া যাইব।
কিন্তু আমি চাই নাই বিয়া হোক।
কে বুঝছি, তোর আবার পছন্দ নাকি বিয়া করতে চাস?
আসো না, তুমি একটা ফাউল, বুঝছো? হুম হ্যাঁ, মায়েদের আমি বিয়ে করুম না? মায়েদি কি আমাকে সিনিয়র, বয়সে বড়, বয়সে বড় বিয়ে করন যায় ক? শোনো, সব কিছুর একটা সিস্টেম আছে, আমরা তারা দিদি রাখি। আর একটা কথা আছে না, মায়া মানুষ কুড়িতেই বুড়ি।
ভুয়া কথা, আমার বউ এর বয়স তিরিশের বেশি, এখনো জুয়ানের বাপ।
তুমি না আসলে একটা ফাউল। আরে মায়া দিরে বিয়ে করলে মাইদা আমগো আগে তো বুড়ি হইব।
হইলে কি, আমার তো এখনো
আচ্ছা ঠিক আছে, আলগা পেশাল বাদ দিয়া কামের কথা আসো। টাকা পয়সা কি করলা? তুমি টাকাটা দিলে আমি মার হাতে টাকাটা দিয়া আদিলকে মুক্ত করার কামে নামবো। আবার যদি বিয়ে শাদীর ব্যাপারটা ঘটে যায়, একটা বিপদ হয়ে যাবে তো।
হইতে দে না। ওই হারেস তালুকদারের সাইজ করানোর লাইগা শক্ত মানুষ দরকার। ওই আদিল আর মায়ার যদি বিয়া হয় তাইলে হারেস তালুকদারের এক এক দিনে দশ বার করে প্যান নষ্ট হইব।
ব্যাস, এখন টাকার কি করবা করো।
আচ্ছা খারা,
কত?
তিন হাজার টাকা আছে।
তিন হাজার টাকা খয়রাতি টাকা লইছো? হ্যাঁ, আমি কিন্তু খয়রাত খয়রাত চাইতেছি তোমার কাছে, তারও দুই হাজার। আচ্ছা ঠিক আছে, আপাতত তিন হাজার টাকা দাও, বাকি দুই হাজার টাকা তাড়াতাড়ি মানে জোগাড় করে দিবে আর কি, ঠিক আছে? অসুবিধা নাই, তুমি খাইবা দেবে ঘুমাবে ফিরি তো, সমস্যা নাই তো। হ্যাঁ, তিন হাজার টাকা আরো দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা তাড়াতাড়ি দিও। আরেকটা কথা তোমারে কয়ে দিই, তোমার জানে রাখা ভালো আর কি, তুমি যে আমার বাড়িতে থাকতেছো, খাইতেছো, ঘুমাইতেছো, এটা কিন্তু অলরেডি হারেস কাকা জানা গেছে গা। আরে বই আমি এত স্যাপলা খাইও না।
এটি তুই কি কস? তাহলে তুই টাকা লইলি কে?
এ কি কইলা? এটা ফাউল টক করলা। এই টাকা কি আমি নিছি? হ্যাঁ, এটা কি আমার দিছো আমি খাবো? হুম, আরে এই টাকা তো আমি হারেস কাকারে দিব। হুম, তোমরা ঝামেলা করতেছো, নানা নানা সমস্যা করতেছো, হ্যাঁ, সমাধান করতে তো টাকা লাগে, নাকি টাকা আমি খাই? এই যে তুমি আর ওই যে গামছা মিলা, এই যে তোমরা এই হাসারে মারছো, এটা ঝামেলা করছো, হ্যাঁ, তো এটা কি সামাল দেওয়া লাগবে না? হুম, তো এই টাকা তোমার কাছে জানিছি, এটা হারাস কাকারে দিয়ে এটা মীমাংসা করতে হবে এটা, হ্যাঁ, এটা সমঝোতার মধ্যে আনতে হবে। মানে যার লাগে চুরি করে হ্যাঁ চোর, দুনিয়া এরকম।
আমি তাহলে এই গ্রামে কেমনে থাকবো?
ও, এইটা তোমার আমার কয়ে দিতে হবে না? হুম, আরে জানের ভয় তো পাগলেরও আছে। তুমি অনেক কেমন এনে বই রয়েছো কোন বিবেকে? তাড়াতাড়ি যাও আমার বাড়ি যেয়া তোমার গাড়ি গুটটা ব্যাগ নিয়ে তাড়াতাড়ি ভাগো, জানে বাসো আগে। হ্যাঁ পালাও আবার কি, মানে নগদে ফালাইবে আবার কয় কি পালাও।
আমি তাহলে পালাই।
বলদার করে বলদা, হুম, কিন্তু চোদ্দ নম্বর বলদা আমি জীবনে দেখি নাই। হ্যাঁ, যা যা, জোরে জোরে জোরে। তিন হাজার, যাক কয়েকটা কিস্তিতে বলদার কাছ থেকে কিছু টাকা ধান্দা করা গেছে আর কি। হুম, যদি থাকে নসিবে নানা কিনে দিয়ে আসি।
একটু পর তো চলে যাব, আপনি তো আর যেতে পারলেন না।
হ্যাঁ, যেতে পারলাম না, আমার ওই বোনটার জন্য যেতে পারলাম না।
তা আপনার মন থাকতো, আপনি কিছুদিন বেরিয়ে আসতেন।
হ্যাঁ, সেটা অবশ্য করা যেত, কিন্তু সেই বুদ্ধিটা তো আমার মাথায় আসলো না, কেন যে আসলো না। তাছাড়া তাছাড়া আমার প্রিপারেশনও নেই।
পুরুষ মানুষের আবার কিসের প্রিপারেশন? শার্ট প্যান্ট পরবেন আর বেরিয়ে যাবেন।
না না, সেটা না, আসলে আমার অনেক বই, বইগুলো নিয়ে অনেক ঝামেলা, ওগুলোর অনেক ওজন।
সেটাও তো সমস্যা না, মনা গিয়ে বাসে তুলে দিয়ে আসতো, তারপর আপনি একটা সিএনজি নিতেন।
না না না, সমস্যা আছে, আসলে অনেক বই মানে অনেক ঝামেলা।
আসলে বোনকে রেখে যাবেন না তাই তো?
হ্যাঁ, আসলে বোনকে রেখে যাওয়া একটু প্রবলেম আছে।
আচ্ছা ঠিক আছে, এসেছিলেন তো বোনের জন্যই, বোনের সেফটির জন্য।
হুম, safety first. আর এই ব্যাপারে ওয়ারেন বাফেট বলেছেন।
প্লিজ এই আলোচনায় আর ওয়ারেন বাফেটকে আইনেন না,
আসলে হয়েছে কি, আমি ওয়ারেন বাফেটের লেখা পড়ে এতটাই মুগ্ধ, যে কোনো বিষয়ে তার রেফারেন্স চলে আসে।
বেরিয়ে আসুন ওয়ারেন বাফেট থেকে। জীবনের জন্য টাকা দরকার, তাই বলে জীবনকে মেরে কিন্তু আপনি টাকা কামাবেন না। টাকা কেউ কবরে নিয়ে যান।
তা অবশ্য ঠিক।
আমাকে দেখুন, আমি আমার লাইফ আমার মতো এনজয় করি। মাথায় যদি বাফেট ঢুকে থাকে তাহলে আর লাইফ এনজয় করতে পারবেন না। তাই বলছি ওয়ারেন বাফেট থেকে বেরিয়ে আসুন। আচ্ছা যাই,
চলে যাবে
আচ্ছা আসি।
সুইটি? আর একটু বসো না প্লিজ।
হ্যাঁ বসবো, বাট এটা কি
ও, I am sorry.
বেশি ইমোশনাল হয়ে গেছিলেন?
আসলে আসলে
আসলে আমার বয়ফ্রেন্ড আছে,
হ্যাঁ,
আমার বয়ফ্রেন্ড আছে।
ও, আমি ভেবেছিলাম।
সরি, ভালো থাকবেন।
হ্যাঁ, আমার কপালটাই খারাপ, যাকে একটু ভালো লাগে শুনি তারই কোনো না কোনো বয়ফ্রেন্ড আছে।
কি করস তুই এনে? শাক তুলতাছস, তার দুনিয়ায় কত কিছু হয়ে যেতেছে কোনো খবর রাখস?
কেন কি হয়েছে?
আরে সাদেমান ভাই কামটা কি করছে তুই দেখছস?
কেন কি করছে?
তিন কোটি বাইরে ফলস বুঝায় মুজায় এর কাছ থেকে টাকা পয়সা আদায় নিছে।
নিবই তো, গ্রামে ঢুকে ব্যাককলের লাইন টাকা দেখানো শুরু করছে। কত খসাইছে?
তিন হাজার। মুহের কথা, সাদেমান ভাই যে এরকম চিটারি ব্যবসা শুরু করবো এটা তো আমি কল্পনাও করতে পারি নাই। আদিল ভাই এখন গ্রামে নাই, এই সুযোগে এখন চিটারি বাটপারি করে বেড়াইতেছে।
আচ্ছা আরেকটা কথা শুনলাম, আঙ্গু স্কুলের নাম বলে পাল্টাইবো।
হ, ওই মায়াদি তার বাপের নামে স্কুলের নামকরণ করবার চাইতেছে, কমল সরকার হাই স্কুল।
সবাই মানবো?
আরে না, কি এর মানবো, কেউই মানবো না। অলরেডি গ্রামের মধ্যে এরা নিয়ে নানান আলোচনা হইতাছে, পত্রিকা দেখা দিতেছে।
হারিস কাকা কি কয়?
হারেস কে কি কেবো, একদম চুপ মাইরা আছে, চুপ মাইরা সবার গতিবিধি লক্ষ্য করতেছে। আর হ্যাঁ নিজের মাথা মুতা এখন ঠিক নাই, ওই খনিরে নিয়ে মাথা মুতা আউলা গেছে, খনি নাই কি একটা কঠিন অসুখ হইছে, বাঁচবই না নাকি।
কি কো?
হ্যাঁ, মানুষে তো কয় এইটা হারেস তালুকদারের পাপের ফল।
মাইনসের মুখে না বাইরানো উচিত, অমানবিক কথাবার্তা কয়।
হন, কুত্তা বিলাই কুত্তা বিলাইয়ের ঘরে জন্মাইলে কুত্তা বিলাই হয়, কিন্তু মানুষ মানুষের ঘরে জন্মাইলে মানুষ হইতে পারে না। মানুষের ঘরে জন্মাইলে হে মানুষ হয় না, বুঝছস?
আচ্ছা, তিন কুড়ি ভালো লাগে কি কথা হইছে কত আমারে?
তিন কুড়ি বাইরে কইলাম যে তুমি এখনই কৈতুরিরে তালাক দিও না, কারণ কৈতুরে তুমি যদি তালাক না দাও তাহলে তার আমি বিয়া করতে পারব না, আমি রক্ষা পেয়ে যাবো। তিন কুড়ি ভাই তাতে রাজি হয়েছে। এখন আমগো এখন প্ল্যান হলো বাড়ি বেচার কাস্টমার খুঁজে বাইর করা, যদি কাস্টমার পাওয়া যায় তাহলে বাড়ি বেচা দিব।
খুব গোপনে এই কাজটা করা উচিত। হারিস কাহা যদি টের পায় খবর আছে,
হ্যাঁ, ওই তিন কুড়ি ভাই কইছে যে বাড়ি বেচার দায়িত্ব দায়িত্ব হ্যাঁ, কাস্টমার মাস্টমার হে খুঁজে নিব। আচ্ছা, আমগো বাড়ির দলিল টলিল আছে তো ঠিক মতো?
দেহন লাগবো।
দেখা লাগবো মানে কি, হাতের কাছে রাখবি না এগুলা? যদি কালকে কাস্টমার পাওয়া যায় তাহলে এই দলিল কামে লাগবো না?
আচ্ছা, আমি এখনই বাইতে যাই দেখতেছি দলিলটা কই
যা যা যা, তাড়াতাড়ি যা, দেরি করিস না। আমি দেখি ওই তিন কোটি ভাইয়ের লাগে একটু দেখা সাক্ষাৎ করবার পারি কিনা।
আছে, কই জানো?
হ্যাঁ জানি।
কি খাইবে রাইতে?
আচ্ছা এটা জিগামু না আমি, অসুবিধা নেই, তুই যা, তুই দলিল খুঁজে বাইর কর, যা, কামে লাগবো এটা, তাড়াতাড়ি যা।
জানো কি হয়েছে? রজব ভাই কত বড় শয়তানের শয়তান, তুমি চিন্তা করতে পারছো? চোদ্দ শিখাই গিয়ে আমার বিয়া ভাঙ্গনের লেগে খারাপ খারাপ কথা কয়ে আইছে।
কস কি?
হ্যাঁ, আর হের লেগেই সারা গ্রাম হ্যারে আমি খুঁজা বেড়াইতেছি। হ্যারে যদি আমি পাই স্যান্ডেলটা খুললে যে বাড়ি দিমু।
আচ্ছা ঠিক আছে, তুই একটু শান্ত, তোর কিছু করা লাগবে না। রজবের তো আমার উপর ঝোঁক, আমি ওরে সাইজ করতেছি, তুই খালি ওরে ফোন দিয়ে কবি যে আমি ওর লগে দেখা করতে চাইছি।
হ্যাঁ, এটা একটা ভালো কথা কইছো তুমি।
এই সর্দ শিকার ওরা কি কয়? ওরা কি রজবের কথা বিশ্বাস করছে?
বিশ্বাস তো করছি, এর লেগেই তো ফুবুরে পাঠাইছি। ফুবু গেছে পাত্রপক্ষ করে বুঝাইতে, এখন দেখি কি হয়।
আচ্ছা শোন, ফুফু না ওগরে বুঝাইতে পারবো। আর আমার যা মনে হয় রজব ভাই একা না, আমার রঙিনী বউ লগে আছে।
অবশ্যই আছে, এই বেটি তো আমার বিয়া ভাঙ্গা হ্যাঁ মাইয়ারে বিয়া দিতে চাই।
আব্বারে ক রঙ্গিনী বু করে এবার খেদাইতে।
ফুবু তো কর উপরেই আছে, আমার করার দরকার নাই। আর বেশি করলে আব্বাই চাইতে যাইব। আর তাছাড়া আমার ঘটনায় আব্বা এবার বিল্লা হইছে। আমার মনে হয় কি আব্বা এবার নিজের থেকেই চায় যে রঙ্গিনী বুঝাজ্ঞা।
আব্বা যে মুখ চোরা, আমার তো মনে হয় না যে আব্বা কিছু কইতে পারবো ওগরে।
দেখা যাক কি হয়, ঘটনা তো একটা গইটেই গেছে, রেজাল্ট তো একটা বাইরেই বই। রঙ্গিনী পুরে খেদানোর একটা বুদ্ধি বাইর করা যায়। তুমি বাইর যাবা, আব্বা তো আর তোমার ডাইরেক্টলি কইতে পারবো না যে বাইতে থাকিস না। তুমি গেলে তো তোমার থাকার লেগে একটা ঘর লাগবো, তখন তো বাধ্য হয়ে রঙ্গিনী বউ বাইরে যাইবো গা।
না রে, আমার তো আর বাড়ি যাওয়ার মুখ নেই, বাড়ি থেকে পালাই আইছি। আর এখানে আমি ভালোই আছি। সাইদুল ভাই আমার বিয়া করব, আর মামা কইছে যে আমাদের এখন কাবিন কালিমা পড়াইয়া বিয়াটা করাই ফেলাইব।
তাহলে তো ভালোই হয়। অনুষ্ঠান করবা না?
হ্যাঁ করমু, পরে করমু নে।
বুঝছি। আচ্ছা থাকো, আমি আর ফুবু মিল্লা দেখতেছি কি করা যায়।
ঠিক আছে দেখ।
আমি রজব বাইরে কমু না তোমার কথা।
আচ্ছা দাঁড়া, আমি রজবরে একটা ফোন দিই।
না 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 না, তুমি তোমার নতুন নাম্বার দিয়ে কল দিও না। তোমার নতুন নাম্বার পাইলে সারাদিন তোমার ফোন দিয়ে ডিস্টার্ব করবো। তার থেকে ভালো আমি আমার মোবাইল দিয়ে ফোন দিয়া কই তুমি হার লগে দেখা করতে চাও।
হ ক, তাইলে আমারও আর কথা কইতে হইল না।
হ হ, খারাপ কল দিতাছি।
যাকে দেখি লাগছে ভালো, মন সে তো বাধা মানছে না। ফোন দিল কেনা? জবের ব্যাপার, বানু ফোন দিয়েছে। হ্যালো,
রজব ভাই দেখা করেন না একটু, আপনার লগে কিছু কথা ছিল।
কি বলবো তোমাক, শোনো, আমার তো খুবই যাইতে ইচ্ছে করে, মনে হয় সব সময় তোমার সামনে বসে থাকি, কিন্তু কি করে যাবো তোমার বাড়িতে? ওই যে রঙ্গিনী বউ আছে না, খাটাস মহিলা, উফ, কোথা থেকে যে আমার খালু তাকলি এসে বসা রেখেছে বাড়িতে, তার ভয়ে তো যাইতে পারে না। কি খটাস খটাস করে কথা বলে, আনসান ইংরেজি বলে, ফালতু একটা।
আচ্ছা শোনেন, আমাকে বাড়িতে যাওয়ার আপনার দরকার নেই, আপনি একটু আপুর লগে দেখা করেন।
এমন একটা কথা বলছো মনে হয় তোমার আপু আমাকে একদম, যাই হোক তোমাকে বললাম না, তার সাথে আমি দেখা করেছি, আসতে পেরেছ? এমন একটা জঘন্য ব্যবহার করেছে, কি বলবো, উফ, এরম চখাম ব্যবহার আমি জীবনে কেউ আমার সাথে করেনি কো।
আরে থামেন তো রজব ভাই, আমি আপুরে কয়ে দিতেছি, আপু এখান থেকে আপনার লগে কথা কইব। আর আপু একটা কথা চিন্তা করছে, আপু নাকি আপনার এই বিয়া করব।
কি বলছো?
তুমি সত্যি কথা বলছো তো?
হ রজব ভাই ঠিকই কইতাছি।
তুমি আমার সামনে থাকলে না আমি তোমার একটা টুস করে চিমটি কাটি দেখতাম, মানে আমার বিশ্বাস হচ্ছে না তো। বলছিলাম কি তুমি আর একবার বলবা? শুনতে হয় হেভি ফাইন ঠেকছে।
আপু আপনার এই বিয়া করব,
ও তোমাকে কি বলবো, মনে হচ্ছে কি জানো যে আমি সৌদি আরবে বালির উপর শুয়েছিলাম আর একটা পাথর চাপানো ছিল, মানে যে মানে সৌদি আরব না, মানে দুবাইয়ের কথা বলছিলাম, দুবাই যে বালি কড়কড়া বালির উপরে আমার বুকের উপরে একটা পাথর ছিল, সে পাথরটা এখন লাইভে গেল, বুঝতে পেরেছো? মনে হচ্ছে আমি বুর্জ খলিফার উপরে হাওয়া খাচ্ছি। হেভি ফাইন ঠেকছে আমার।
আপনি এখন তাড়াতাড়ি দেখা করেন।
শোনো তুমি ফোনটা রাখো, আমি এখনই চলে যাচ্ছি। এই রাখো না রাখো না, শোনো আমার কাছে তো বানুর ফোন নাম্বার নাই, কি করে পাবো, কোথায় দাঁড়িয়ে থাকবো?
আপনি যায়া ফোন দিয়েন, আমি আপুরে কইয়া দিব মনে।
আমরা মুখ তুলে চাইছে টুস করে বিয়ে করে চলে যাব দুবাই, বুর্জ খলিফায় সংসার পাতবো। মন কি যে চাইছি।
আই এখন আমরা আমাকে ব্যবস্থা করি, জানি আইলেই ওরে বাইন্দা ইচ্ছা মতন পিড়াইতে পারি।
গোমর তো ফাঁস হয়ে গেল রে হাসা। লতিকা প্রমাণ করে দিছে গাঙ্গুয়া অন্ধলোলা ফকির না, ওর দৃষ্টি আছে, ও চলাফেরা করতে পারে।
কি কর, ও হাঁটতে পারে?
হুম, হ, আরে আমি তো আগেই জানতাম ওই ভিক্ষা বেশি পাওয়ার জন্যই ওই অন্ধলোলা সাজে। হ্যাঁ, গোমর ফাঁস হয়ে গেল এখন। কি
এই যে লতিকা, ও হচ্ছে একটা কঠিন মাল।
কি করলি তুই? এ কি করলি তুই? লতিকা আমার খালাতো বোন, সেটাকে ভুলে গেছিস একদম।
ভুল হয়ে গেছে, সরি, আমি তালে তালে কয়ে ফেলাইছি।
মুখ ঠিক কর, নাহলে কিন্তু মানুষের কাছে মায়ের খাবি তুই।
হ্যাঁ, আমার মুখটা ঠিক করা লাগবো। ঘটনা কি জানিস, আমি বিয়া করতে না পাইরা আমার মাথাটা আউলা জাউলা হয়ে গেছে। তুই তো বিকল্প একটা ব্যবস্থা কইরাই রাখছিস, আমার তো তেমন কিছু নাই। আমি কি করি ক? এখন আমি কেমনে চলি ক? আমার তো রাইতে ঘুম আসে না।
কলাম তো কৈতরির কথা,
আরে না, আমি কি এত মইরা গেছি? ওই গন্ধ জিনিস আমি ঘরে দিলুম?
কৈতরি ছাড়া তোরে কেউ বিয়ে করবে না, বুঝতে পারছিস? কৈতরি ছাড়া তোর কোনো বিকল্প নেই। তোর যে গলা, ফাইসা গলা, তোর এই গলা কেউ পছন্দ করবে না।
এতই যদি চাস তাহলে এক কাম করলে তো পারিস, ওই চান্দার সাথে একটু
হ্যাঁ, চান্দা তোর বিয়ে করবে না, তোর কাজ কর, তুই খালেকের বউর বিয়ে কর, দেখতে সুন্দর আছে, বয়সে কম।
আরে না, খালেক তো মরছে যক্ষা রোগে, ওই বউয়েরও যক্ষা থাকতে পারে। আর ওর যদি বিয়া করি তাইলে আমারও যক্ষায় মরা লাগবো।
দূর বেটা, সেদিনকে আর আছে নাকি? এখন যক্ষা রোগের চিকিৎসা হয়, দরকার আমরা চিকিৎসা করে নেবো। তুই বিয়ে করবি কিনা সেটা ক, আমি আগাই।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের।
তোর তখন গ্রামে আসা বন্ধ হয়ে গেল।
আমি তো বিচার করতেও চাই না, যখন আমার ডাকবেন আই আমি কামটা করাম না রে।
হ্যাঁ, আপাতত কোনো কাজ নেই, গ্রামে কয়েকজন মানুষ নেই, রশিদ ভাই, শান্তি কাকা, মায়াবতী সরকার আর আদিল, মানে সব তো হিসাব নিকাশ পাল্টে গেছে। সামনে কি ঘটবে কিছু তো বোঝা যাচ্ছে না।
মরবো
কিটা?
মায়াবতী সরকার।